প্রিয় ভাই ও বোন, ইসলামে ফিলিস্তিন ও বাইতুল মুকাদ্দাসের মর্যাদা অপরিসীম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিসে এই পবিত্র ভূমির ভবিষ্যৎ সম্পর্কে ইঙ্গিত পাওয়া যায়। আজকে এই পবিত্র ভূমি সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হিজরি সপ্তম শতাব্দী, মদিনায় মসজিদে নববীতে বসে আছেন সাহাবা একরাম। হঠাৎ একজন যুবক প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা শুনেছি বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কিবলা, তার ভবিষ্যৎ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে বললেন, শোনো, বাইতুল মুকাদ্দাসের সাথে জড়িত আছে উম্মতের শেষ যুগের নিদর্শন। একদিন তা শত্রুদের দখলে চলে যাবে, কিন্তু এর মাটি থেকে জেগে উঠবে এক প্রতিরোধের মশাল। বুখারী ও মুসলিমের আলোকে রচিত। ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদা উটে চড়ে প্রবেশ করলেন পবিত্র ভূমি জেরুজালেমে। গ্রিন পাত্রী সুফিয়া চেয়েছিলেন চাবি হস্তান্তরের সময় কাউকে রাজকীয় পোশাকে দেখতে, কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে পরিষ্কার করলেন মসজিদ আল আকসার চত্বর, প্রমাণ করলেন নম্রতাই মহান বিজয়ের চাবিকাঠি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেরো হিজরি থেকে চব্বিশ হিজরি মোতাবেক ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে থেকে ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে পর্যন্ত মুসলিম জাহানের দ্বিতীয় খলিফার দায়িত্ব পালন করেন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে কোনো মুসলিমই অশান্তিতে ছিলেন না। উনি ছিলেন একজন ন্যায়পরায়ণ শাসক। ওনার মৃত্যুর পর আবারও এই ফিলিস্তিন মুসলিমদের নাগালের বাইরে চলে যায়। তারপরই আবির্ভাব হয় আরেকজন বীর সালাউদ্দিন আইয়ুবীর। সালাউদ্দিন আইয়ুবীর জিহাদের সময় উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে হিত্তিনের প্রান্তরে ক্রুসেডার বাহিনী পরাজিত, কারণ তিনি ছিলেন একজন মহাবীর। সালাউদ্দিন আইয়ুবী বলেন সৈন্যদের, স্মরণ করো সেই হাদিস যেই শহরকে প্রথম কিবলা বলা হয়েছিল। মুসনাদে আহমদ। আজ আমরা পবিত্র ভূমি মুক্ত করব ইনশাআল্লাহ। তারপর যুদ্ধ শুরু হলো এবং অল্প কিছুদিনের ব্যবধানে ফিলিস্তিন বিজয় করলেন মুসলিম বিশ্বের বীর সালাউদ্দিন আইয়ুবী। তখন আবারও ফিলিস্তিনের মুসলিমদের বিজয় ঘটল এবং মুসলিমরা শান্তিতে বসবাস শুরু করল। তারপর কেটে গেল বিশাল একটি লম্বা সময়।
তারপর আবারও সেই পবিত্র ভূমিতে জালিমদের হানা, নির্বিচারে তাদের উপর চলছে ধ্বংসযজ্ঞ। দুই হাজার একুশ সালে গাজায় এক তরুণী ডাক্তার আমাল তার ধ্বংসস্তূপে পরিণত ক্লিনিকে দাঁড়িয়ে বলছে, আমরা হারব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ যুগে মুসলমানরাই বাইতুল মুকাদ্দাস বিজয় করবে। হাদিস সুনানে আবু দাউদ। এই আশা নিয়ে আমরা লড়াই চালিয়ে যাব, যে লড়াইটা আজও চলমান। তাদের উপর এমন বর্বর হামলার পরেও আজ বিশ্ব নেতারা কেন চুপ করে আছেন তা হয়তো আমাদের অজানা। বিভিন্ন মুহাদ্দিসগণ বলে থাকেন, ফিলিস্তিনের এই পবিত্র ভূমি কিয়ামতের মাঠ হবেন। তখন হয়তো মহান রবের কাছে তারা বলবে, ইয়া আল্লাহ, জালেমদের বিরুদ্ধে কেবল আমরা একাই লড়েছিলাম। তাকিয়েছিল সব কয়টা মুসলিম বিশ্বের বড় বড় নেতারা, কেউ একটা কথাও বলেনি। তখন মুসলিম লিডাররা কি উত্তর দিবে তা হয়তো আমাদের অজানা। ইয়া আল্লাহ, আমাদের এই প্রিয় ফিলিস্তিনের পবিত্র ভূমি রক্ষা করুন। গাজা শুধু একটি ভৌগোলিক নাম নয়, এটি যেন আজ নির্যাতিত মানুষের প্রতীক। দুঃখজনক হলেও বাস্তবতা হচ্ছে, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করা ছাড়া আর কিছুই করতে না পারা। তাদের পাশে আছি, ভালোবাসা, সংহতি আর শান্তির প্রত্যাশায়। ইনশাআল্লাহ বিজয় মুসলিমদেরই হবে। হে আল্লাহ, এই ইহুদি জালেমদের বিনাশ না দেখা পর্যন্ত মৃত্যু দিয়েন না।